এটা কি দেশি মুরগি? সোনালি।
সিরাজগঞ্জের বিখ্যাত গোলামের হোটেল। বর্তমানে বাংলাদেশের যে কয়টি ট্রেন্ডিং ফুড বা খাবারের দোকান আছে তার মধ্যে এই গোলামের হোটেল বিখ্যাত। তো সিরাজগঞ্জের এনায়েতপুরে এখানে টাটকা চিংড়ি, পাইন মাছ সহ নদীর অনেক রকম হরেক মাছ পাওয়া যায় মাত্র দেড়শো টাকায়। তাছাড়াও এখানে রয়েছে একশো ষাট টাকায় ভরপেট গরুর মাংস, যার স্বাদ এবং সব কিছু মিলে এক অতুলনীয় একটা মুগ্ধতা আপনাদের জন্য কাজ করবে। তো এখানে যারা দূর দূরান্ত থেকে অনেক মানুষ এবং বিভিন্ন শ্রেণীর মানুষ ভরপেট খাওয়ার জন্য এখানে নিয়মিত চলে আসে। তো আজকে আমরা চলে এসেছিলাম এই সিরাজগঞ্জের এনায়েতপুরে বেড়িবাঁধ সংলগ্ন এই সুন্দর একটি গোলামের হোটেলে। আসসালামু আলাইকুম সকলকে নতুন একটি সময় নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি এনায়েতপুরে বিখ্যাত গোলামের হোটেলে। তো দেশের বিভিন্ন প্রান্ত থেকেই কিন্তু মানুষ এখানে চলে আসে। তো আপনারা যারা আসতে চান তো অবশ্যই সিরাজগঞ্জের সায়দাবাদ অর্থাৎ যমুনা সেতুর পরে সায়দাবাদ স্ট্যান্ড থেকে আপনাদেরকে চলে আসতে হবে সরাসরি এনায়েতপুরে। আপনারা চাইলে ভেঙে ভেঙে আসতে পারেন। আপনারা সায়দাবাদ থেকে বেলকুচি চলে আসতে পারেন সিএনজিতে বা ভ্যানে, ওখান থেকে আবার সিএনজি করে আপনারা বা ভ্যানে করে চলে আসতে পারবেন এনায়েতপুর। সেক্ষেত্রে আপনারা যদি ডিরেক্ট সায়দাবাদ থেকে আসেন ভাড়া পড়বে পঞ্চাশ টাকা করে এনায়েতপুর পর্যন্ত। আর তাছাড়া বেলকুচি থেকে আসলে বিশ টাকায় আপনারা ওখানে চলে আসতে পারবেন। এবং এটা হলো এনায়েতপুর যে মেন বাজার বলা হয় এনায়েতপুর, এখান থেকে আপনারা চাইলে মাত্র দশ টাকাতে বললেই হবে যে আমি হাসপাতাল সংলগ্ন এরিয়াতে যাব, তো এখানে আপনারা দশ টাকায় চলে আসতে পারেন। তো এটাই হলো এনায়েতপুরের সেই বিখ্যাত খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ। তো আপনারা এইখান থেকে বা ডিরেক্টলি চলে আসতে পারবেন। এই এনায়েতপুরের যে হাসপাতাল এটা সামনে থেকে সোজা একটু ডানে চলে গেলে বেড়িবাঁধ এরিয়া পড়ে গেছে। আর এই বেড়িবাঁধ এরিয়ার সামনেই কিন্তু এই গোলামের হোটেল অবস্থিত। তো এক নামে বললেই হবে গোলামের হোটেল। তো এখানকে আস এখানে আসলে আপনারা দেখতে পারবেন প্রচুর এখানে মানুষের ভিড় রয়েছে, অর্থাৎ যেরকম ভিড় গাড়ি ঘোড়া সব কিছু আপনারা পাবেন এবং মানুষের মধ্যে একটা আমেজ এখানে আপনারা আসলে অন্যরকম একটা অনুভূতি দেখতে পারবেন। এই গোলামের হোটেলে আসলে আপনি সবসময় একটা ভিড় পাবেন। সকাল দশটা থেকে এখানে মূলত খাবার বিক্রি শুরু হয়। আর এই গোলাম হোটেলের পাশে আরেকটি হোটেল আছে, এই হোটেলের নাম কিন্তু লেখা নেই, কিন্তু ওটা বেশ জনপ্রিয়। কিন্তু এখানে আসলে আপনারা তফাৎ দেখতে পারবেন, দুটা থেকে মোটামুটি মানে একটাতে বেশি থাকে আর একটাতে কম থাকে। তো ডান পাশে যেটা, এটা হলো গোলামের হোটেল। আর এখানে যারা আপনারা দেখতে পারতেছেন ওই যে মুরব্বী, উনি হলো এই গোলামের হোটেলের মূলত মালিক। উনি এটা চালু করেছে, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন। তো আজকে এখানে উনি উপস্থিত আছেন, এটা আমার জন্য সৌভাগ্য। মাঝে মাঝে উনি থাকে না, বাজার করতে চলে যান। আর এখানে আপনারা দেখতেছেন একটা বিয়ে বাড়ির মতো অবস্থা, অর্থাৎ সিরিয়ালে সিরিয়ালে মানুষ কিন্তু এখানে খাওয়া দাওয়া করতেছে। আর খাবারের পরিস্থিতির কথা বললে এখানে একে একে কিন্তু রান্না হচ্ছে। তো এখানে এই যে বিশ কেজি এখানে গরু মাংস রান্না করা হয়েছে একসাথে। তো এই বিশ কেজি আমার মনে হয় না যে আধা ঘন্টা ভালো মতো থাকবে, এর ভিতরে কিন্তু শেষ হয়ে যাবে। তো এখান থেকে দেখতেছেন যে চার পাঁচজন মিলে এখান থেকে তারা সার্ভ করতেছিল। এখানে গরু মাংসের ক্ষেত্রে কিন্তু আপনার একশো ষাট টাকায় আপনাদেরকে মূলত চার পিস মাংস দিবে। আর এখানে বিভিন্ন রকম মাছ ছিল, এখানে আপনি যে মাছটাই খান না কেন এখানে দেড়শো টাকা করে, বড় ছোট যেটাই হোক। আর এখানকার বিখ্যাত এই যে চিংড়ি, ছোট চিংড়ি, বড় চিংড়ি, আর সাথে বাইম মাছ এবং নদীর পাঁচমিশালি মাছ, এটাই কিন্তু সবচাইতে বিখ্যাত হয়েছে। আর পাশে এই গরু মাংস, এখান থেকে মানে প্রচুর পরিমাণে সার্ভ হয়, যে কারণে খাবারগুলো মূলত থাকে না। তো আপনারা চেষ্টা করবেন একটু আগে আগে আসার জন্য, নাহলে কিন্তু খাবারগুলো শেষ হয়ে যেতে পারে আর সব আইটেম আপনারা নাও পেতে পারেন, তখন কিছু আইটেম দিয়ে আপনাদেরকে খেতে হবে। আর আমি বলেছিলাম যে এখানে পাশেই কিন্তু রান্না হচ্ছে, এখানে দুই দোকানের সামনে এখানে বাবুর্চি থাকে, তারা লাইভ রান্না করে। তো এখানে মূলত দেখতেছিলাম তারা নতুন করে এখানে ভুনা করতেছিল। মূলত এখানে আমি জিজ্ঞেস করেছিলাম কি রান্না করা হবে হবে এখন, সেক্ষেত্রে তারা বলছিল এখানে কক মুরগি রান্না করা হবে। সত্যি বলতে এখানকার খাবারগুলো লাইভ হওয়াতে এখানে ভেজালটা কম, কারণ কিন্তু এখানে প্রচুর পরিমাণে তেল ব্যবহৃত হয়। তো যার জন্য আর কি এখানে মানে আপনার কাছে যারা একটু মানে তেল কম খান তাদের জন্য একটু মানে এই খাবারগুলো আর কি ওরকম না, বাট মাসে একদিন খাওয়ার জন্য এই খাবারগুলো আপনার জন্য খুবই ভালো। এবং এখানে টাটকা রান্না হচ্ছিলো বলে কিন্তু এখানে অনেকের আগ্রহ আছে। তো আমারও খুব খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু সময় লাগবে বলে আমি এখানে আর যাচ্ছি না। আসলে দেখতেছি এখানে লাইভ, কিন্তু এখানে একটা জিনিস কিন্তু বলা হয় যে প্রচুর পেঁয়াজের ব্যবহার কিন্তু হয় এখানে, ভুনা আইটেমই আপনারা বেশি পাবেন। এখানে গরম গরম ভাত রয়েছে। তো এখানে ওই যে উনি যে আমাদের মুরব্বী, উনি গোলাম সাহেব, তো ওনার কাছ থেকে মূলত সব খাবারগুলো আছে এখানে বিখ্যাত হয়েছে। আগে উনি একা রান্না করতো বা পাশে কিছু ছিল, এখন যেহেতু অনেক মানুষ সেক্ষেত্রে তার অনেক সহযোগী আছে। আর এখানে মূলত হাসপাতাল কেন্দ্রিক এবং এখানে যে পাশে যে এনায়েতপুর ঘাট আছে অর্থাৎ বেড়িবাঁধ, সেটার উদ্দেশ্য করেই কিন্তু এখানে এটা তৈরি করা হয়েছিল। তো এখন যদি এটার ভিতরে অবস্থা বলি, প্রচুর মানুষ আপনারা দেখতেছেন যে আমি যখন আসছি তখন এত মানুষ ছিল না, বিশ মিনিট পরে এত পরিমাণ মানুষ হয়ে গেছে। অর্থাৎ প্রতি টেবিল সংলগ্ন এখানে মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে খাবার জন্য। মানে এটা একটা রেয়ার ব্যাপার ব্যাপার আমার মনে হয় না বাংলাদেশের এরকম একটা প্রত্যন্ত এলাকায় এরকম মানে জাঁকজমকপূর্ণভাবে মানুষ এতটা মানে খায় আর কি। তো যাই হোক, এই যে আমি আমার একটা সিট পেয়েছি, যেহেতু আমি সিঙ্গেল ছিলাম সেক্ষেত্রে আমার অসুবিধা হয় নাই। আর এখানে আরেকটা ব্যাপার, এখানে কিন্তু খাটেরও ব্যবস্থা আছে। ওখানে মানে চাইলে আপনারা খাটে বসে খেতে পারবেন। যে ক্ষেত্রে যারা আপনারা গ্রুপ গ্রুপ ট্যুরে আসেন তো তাদের জন্য এখানেও বেশ ভালো একটি জায়গা। তো এখানে অনেকেই এইভাবে গ্রুপভাবে আসছে, আমিও তো সিঙ্গেল আসছি, বাট ম্যাক্সিমাম এখানে হাসপাতালে কাজে এবং অনেকে গ্রুপ ভিত্তিকভাবে খাওয়ার জন্য আসছে। তো এখানে দেখতেছেন লোকটা খুব তৃপ্তিভাবে গরু মাংস দিয়ে খাচ্ছে। অর্থাৎ এখানে সকল শ্রেণীর মানুষ আসে, অর্থাৎ গরিব থেকে শুরু করে হাই ক্লাস সবাই আসতেছে। এবং যেহেতু হাসপাতাল এরিয়া, এখানে খাবারের ওইভাবে হয়। তো এখানে আমি সাদা ভাত নিয়েছি বিশ টাকা করে, আর সাথে আমি চিংড়ি অর্ডার দিয়েছিলাম। তো এখানে এত ভিড় ছিল, তো ভিড়ের কারণে আমি ভিডিওটাগুলো দেখাতে পারতেছিলাম না, কিন্তু আপনাদেরকে চিংড়ি যদি দেখাই, মানে এত টাটকা এখানে ফ্রেশ, মানে আমার মনে হয় না যে এই ফ্রেশনেসের কারণে আপনাদের খাবারটা ভালো লাগবে, কারণ অন্যরকমভাবে এটা তৈরি করা হয়। আমরা যেরকম নর্মালি খুবই ভুনা করে পেঁয়াজগুলি করে ফেলি ওরকম না, আসলে এটা একটা মানে একটা এক্সট্রা যে মানে এটার যে টেস্ট এটা আলাদা একটা ভাইব কিন্তু দিচ্ছিল। আর সাথে আমি গরু মাংস নিয়েছিলাম একশো ষাট টাকা। আমি চেষ্টা করেছি দুটো আপনাদের মধ্যে শেয়ার করার জন্য, কারণ আমি বেশ কয়েকটি ভিডিওতে শুনেছি এটা গরুর মাংস খুব ভালো হয়। তো আমি এটা নিয়েছি। এই গরুর মাংসের দাম কিন্তু একশো ষাট টাকা, চার পিস দিয়েছে, ঝোল দিবে এবং চিংড়ি মাছের ক্ষেত্রে কিন্তু এক্সট্রা দিবে। তো এখানকার যদি ওই চিংড়ি মাছের খা মানে কথা বলি, যেটা খুব জনপ্রিয়, যে চিংড়ি মাছগুলো কিন্তু খুব টাটকা ছিল, অর্থাৎ মনে হয়েছে যে আজকেই নিয়ে আসছে। কারণ আপনারা জানেন যে ফ্রিজে রাখলে বা অনেক পুরোনো মাছ হলে অন্যরকম থাকে, আর ওনারা দাবি করছে এগুলো সবগুলো নদীর মাছ, অর্থাৎ যেহেতু পাশেই নদী সেক্ষেত্রে এটা বিশ্বাসযোগ্য অবশ্যই, কারণ অনেক জেলেরা তারা নিয়মিত তাদের সাথে কন্ট্যাক্ট করা থাকে, তো সেজন্য তাদের একটা নির্দিষ্ট পরিমাণ মাছ কিন্তু তাদেরকে নিয়মিত দেওয়া হয়। তো আমার কাছে সত্যি বলতে এই খাবারটা বেশি ভালো মনে হয়েছে। ভাত বিশ টাকা করে, আপনার যতটুকু লাগে না আপনি নিতে পারবেন। আর চিংড়ির কথা বললে আমার কাছে খুব ভালো লাগছে, আমি কিছু টেস্ট করেছি এবং খাওয়ার অভিজ্ঞতা বললে আমার কাছে যদি মনে হয় যে কোনো ফ্রেশ কোনো চিংড়ি মাছ যদি খেয়ে থাকি, ছোট চিংড়ি, তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে এই খাবারটাই সবচাইতে বেস্ট। তো এখানে আসলে আমি নিঃসন্দেহে আপনাদেরকে রেকমেন্ড করবো চিংড়ি মাছটা মাস্ট ট্রাই করবেন। এখানে অন্যান্য মাছও ছিল, আমি অন্যান্য এত মাছ খাই না, সেক্ষেত্রে আমি যারা চিংড়ি পছন্দ করেন এটা আপনাদের জন্য বেস্ট জায়গা। আর এখানে এক্ষেত্রে এক্সট্রাও তারা দিয়েছিল, আমি বলেছিলাম এক্সট্রা দেওয়ার জন্য। আমার কাছে ভাত এবং চিংড়ি মাখা মাখা একটা অবস্থা ছিল, অত ঝোলও না। তো সেই ক্ষেত্রে চিংড়িটাকে আমি এখানে দশ থেকে আমি পুরোপুরি মানে নয় দিব, এক কথা আট দিব না, একদম নয় রেটিং পাওয়ার যোগ্য। আর এখানে আমি ওই যে থোড়া বলেছিলাম এক্সট্রা, এখানে আমাকে চার পিস এক্সট্রাও দেওয়া হয়েছিল। তো এখন আপনাদেরকে একটু গরু মাংস নিয়ে বলবো। এখানে গরু মাংস আমি যে আগে দেখেছিলাম ওটা কিন্তু শেষ হয়ে গেছিলো, অর্থাৎ শেষ পর্যায়ে। নতুন আরেকটি আর কি এখানে হাঁড়ি রান্না করা শেষ হয়েছে, মাটির চুলায় কিন্তু রান্না করা হয় এই খাবারগুলো, আমাকে সেজন্য একটু দেরিতে দেয়। এবং আমার কাছে ভালো লাগছে ব্যাপারটা, কারণ তারা চাইছে যে আমি ফ্রেশটাই মানে আমি যাতে খেতে পারি। তো খাবারগুলোর কথা বললে আমার গরু মাংসটা একদম ফ্রেশ মনে হয়েছে, অর্থাৎ একটু ছিটতে যেহেতু টাটকা রান্না হয়ে আসছে, একটা কিন্তু যে টাটকা মাংসর যে একটা ভাইবস, আমরা যেটা কুরবানি ঈদের পর একটা ফিল পাই, ওরকম একটা কিন্তু মানে সতেজ মাংসর ফিল কিন্তু আমরা পাচ্ছিলাম, যেটা আমার কাছে সবচাইতে বেশি ইউনিক মনে হয়েছে। আর মাংসটা একটু শক্ত ছিল, একটু শক্ত ছিল যেহেতু মানে এখানে প্রচুর মানুষের চাপ থাকে, বাট খাবারের টেস্ট কথা বলতে গেলে এটাও আমি একটু মানে আমার কাছে খুবই গ্রহণযোগ্য এবং আমার কাছে ভালো লেগেছে। আরেকটা কথা বলবো যে এখানে প্রচুর পরিমাণে কিন্তু তেলের ব্যবহার হয়, তো আপনারা যারা একটু তেল অ্যাভয়েড করে চলতে চান, এটা রেগুলার খাওয়ার জন্য না, আমি আবারও বলছি এই খাবারটা কিন্তু রেগুলার খাওয়ার জন্য না, আপনারা যারা নিয়মিত শখ করে খেতে চান সেটার জন্য। এখানে যে আমি দেখতেছি প্রচুর তেল কিন্তু এখানে, কারণ আপনাদেরকে পরে কিন্তু এখানে গরু মাংসের সাথে একটা তেল থাকে, তো সব মিলে একটা অনেক কিছু। তো আমি আর এক্সট্রা নিয়ে নেই। তো আপনাদেরকে বলবো এই খাবারটি যারা আসবেন অবশ্যই মেনটেন করে খাওয়ার চেষ্টা করবেন, এবং আমার কাছে মনে হয় না এখানে আসলে আপনাদের একটা হতাশ হইতে হবে, খাবারের স্বাদ মিলে আমার কাছে বেটারই মনে হয়েছে।
তো যাই হোক, এই তো খাওয়া শেষ করলাম। এখানে হাত ধোয়ারও ভালো ব্যবস্থা আছে, তো এক্ষেত্রে যারা ফ্রেশ হতে চান ফ্রেশ হয়ে নিতে পারবেন। আর এই হোটেলটা নিয়ে যদি বলি, খুব বেশি আধুনিক কিন্তু না, আমাদের গ্রাম বাংলা যেরকম খাবারের দোকান হতে টিন শেড, এরকম একটা সম্পূর্ণ এটা কিন্তু ওরকম হোটেল। আর পাশেই কিন্তু ওই যে ওই পাশে যমুনা নদী, এখানে সুন্দর একটা ভিউ আপনারা পাবেন। এখানে আপনারা খাওয়ার পাশাপাশি সুন্দর একটা নদীর ফিলও কিন্তু আপনারা নিতে পারবেন এবং এখানকার মানুষই খাওয়া দাওয়া শেষ করে ওখানে কিছুটা সময় বিশ্রাম নিতে যায়। আর এটার পাশে রয়েছে এই সুন্দর এই নদী, চাইলে এটা ঘুরে যেতে পারেন। আর পরিশেষে এটাই ছিল আজকে আমার সিরাজগঞ্জ পর্বে এই গোলামের হোটেল নিয়ে একটা বিস্তারিত ভিডিও। এবং এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে একটা কথা আপনাদেরকে বলবো, তো যারা খাবার প্রেমী তাদের জন্য এটা একটা খুবই একটা আদর্শ জায়গা। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং কোনো তথ্য বা মতামত থাকলে আমাকে কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।